হ্যাঁ একবারে অরিজিনাল তখন আগালে হয়ে গেছে গে।
আসলে আহা গো, তোমার কপালটা এবারে পুড়ছে, এত সুন্দর একটা।
হ্যাঁ আমার মধ্যে কিচ্ছুই নাই। আয় তুই পোড়া কপাল, আমার পোড়া কপাল। হ্যাঁ হ্যাঁ, এই দুঃখের কথা মনে হইলে বক ফাটা যায়, বক ফাটা যায়, মনে হয় ফাঁস দে মরি। এই মুখ কেউ দেহাম না, কেউ দেহাম না। আসিলাম হলো শাহজাহান, এই শাহজাহানের থেকে আজকে আজকে নাম রাউন দেখবো আমার সানজানা, সানজানা নাম রাউন কেন দিকে আমি তাই বান্ধবীর বাড়িতে গেতাছি, বান্ধবীর কাছে যাই কই গে দুঃখের কথাটা। হায় হায় রে, আজকে আমি কি হইলাম? যাই কান্তাকাটি করবো, কোন বানর আবার দেখবো, দেখ হায় রে, আমার আবার এনজয় করবেন নাকি টাইনা নিব। ওই বুঝি অবাক খরচ কে চিনস না আমারে?
কেন তুমি
ইয়াল্লা তুই চিনস না আমারে?
কণ্ঠ একটু চিনা চিনা হালকা লাগতাছে।
আমি শাহজাহান।
মিছা কথা কও না, জায়গা পাও না। শাহজাহান ভাই তো বেটা মানুষ, তুমি তো বেটি মানুষ।
দুঃখের কথা তোর কাছে কি কম আমি? বকটা ফাটা যায়, সিকিরায় বকটা ফাটা যায়। সেভেনের বই আছে না, সেভেনের বইয়ের মধ্যে নতুন দুটা পাতা আছে, সেই পাতা দুটা রাইতে পড়ছি, পয়রা হাইরা পয়রা হাইরা ঘুমাইছি, ঘুমাইলে গেলা সকালে চেতন বেঁধে যেতে আমার এই অবস্থা। আমার নগে যে যন্ত্রপাতি নাচাল হিন্দি একটাও নাই কে, তখন যে যন্ত্রপাতি নাগাই না, ও তোর না আমার মধ্যে নাগাই না। আমি জায়গায় জায়গায় হাতে দেই যে আমার আগের যন্ত্রপাতি নাই। কান্দা কান্দা ঘরের মধ্যে কি করবো, ঘরের মধ্যে বইবে কান্দা কি করবো, আর মহিলা হয়ে গেছে গে। কই তাইলে আমার বান্ধবীর কাছে যাই মনের দুঃখের কথাটা কই গে, আর তোর নগে দেখা হইলো।
হাই হাই high, C C C C C, এটা আমি কি শুনলাম? শাহজাহান ভাই সত্যি কইতাছো?
আমারে ভাই কইস না, আমারে সান্তানা কই।
দেখি একটুকা সত্যি নি
হ্যাঁ একবারে অরিজিনাল তখন আগালে হয়ে গেছে গে।
আসলে।
হ্যাঁ আমার মধ্যে কিচ্ছুই নাই।
আহা গো, তোমার কপালটা এবারে পুড়ছে, এত সুন্দর একটা।
আয় তুই দেখ, তুই দেখ, ব্যাকি দেখ, তুই দেখবি, তুই ব্যাকি দেখবি কি না?
আরে রাস্তাঘাটে মানুষজন আছে কি করো? আরে শাহজাহান ভাই কি করো?
তুই দেখ মহিলা, তুইও মহিলা, আমিও মহিলা।
যাই হোক, আশেপাশে লোকজন আছে না, তোমার মান সম্মান যাইবো গা। যাই হোক, যেটা হওয়ার তো হইছেই। আমি চিন্তা করতেছি তোমার প্রেমিকাটার কি হইব।
কি করবো বগো, কি করবো এখন যে হয়ে গেছে গে। আমার নাকি একটা পোলা দেহি, একটা পোলা দেহিস, বিয়া তো বহন নাকবো, চলন নাকবো না, জীবনটা তো চালান নাকবো।
তোমারে আল্লাহ মেয়ে মানুষ বানায় যে কি ভুল করছে, তোমার লাজ লজ্জা কিচ্ছু দেয় নাই, খালি মেয়া মানুষের গঠনটাই দিয়া দিছে তোমারে।
আসিলাম শাহজাহান, আমার তো সরম আসাল নাম হইলাম, হ্যাঁ এবারে বিগাইডা বানর আসিলাম, সানজানা রাখছি।
তার নাম কি রাখছো? সানজানা। আচ্ছা আমার একটা ভাই আছে বুঝছো, মোটা দাদা, কিন্তু একটু সমস্যা আছে।
মোড়া তাজা কি কা বললে খোলব না, সমস্যা কি?
সমস্যা ওই যে শরমের কথা কি আর কম, এমনি লগে লইয়া হইয়া থাকতে পারবা কিন্তু কিছু
কোয়া আমার নগে কি সরম? মিশিং নাই কে?
না।
অবা জামাই চাই না, তোর কাছে মাপ চাই, আমার মিশিং বড় জামাই নাকবো, তা নাহলে আমি জীবন চালাম না।
সি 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 সি, মাইয়া মানুষ হইছে আর হ্যার নাকি মেশিন বড় লাগবো। যাও
হ্যাঁ অবা আবাত্তি জামাই আমার চলবো না, বাত্তি চাত্তি নাকবো, মর্দ সর্দ নাকবো, আমার এবা করে ধরবো না, বা হাতটা ধরবো, ধরলে গেলাম মনে করছে আমার জীবনে তো এটা তো পেকামটা তো তার মধ্যে খাটার নাকবো।
হ্যাঁ, যৌবন জ্বালা তো মেটান লাগবো না।
হ্যাঁ
হ্যাঁ, যাও রাস্তাঘাটে দেখে আইলাম মদ্দা মদ্দা বড় বড় মদ্দা আছে রাস্তায় দাঁড়ায় রইছে, তোমারে দেখলেই যাইতা ধরবো নি, মজা পাইবা।
গেলে গিয়া ভোগ কষ আসিলাম কি হইলাম কি রে?
মনে হয় পায়ে মেহেন্দি মারছে।
তোমার সাথে এত জোরে হাঁটতে পারে না।
কি বাচ্চা রে ভাই,
আমি ভালো আছি, তা তুমি কেরা? তোমারে তো চিনলাম না।
আমার সেন মামা ভাই গো, আমি এখন বউ হয়ে গেছি গে।
কথাটা কেমন চেনা চেনা লাগে।
হ্যাঁ আমি ভাই আছিলাম, বউ হয়ে গেছি গে।
শাহজাহান ভাই না?
হ্যাঁ আমি শাহজাহান ভাই।
তুমি যদি শাহজাহান ভাই থাকো, তোমার এই অবস্থাকে, তোমার ঠোঁটের মধ্যে লিপস্টিককে, নাক ফুলকে, যন্ত্রপাতি ও যাবা খাড়া খাড়া দেহি।
ভাই গো, আমি শাহজাহান আছিলাম, শাহজাহান আছিলাম।
হ্যাঁ,
সেভেনের বই আইছে, নতুন বই আইছে।
ওই যে সেভেনের বইয়ের যে দুইটা পাতা, নতুন পাতা, ওই পাতা কি পড়ছিলে
হ্যাঁ দুইটা পাতা নতুন আইছে। হে পাতা পয়রা হেরা হইয়া রয়েছি, রাইতে হয়ে গেছি আমি।
রাত্রে? তুমি ওই পাতা রাত্রে তুমি পড়ে তারপরে হইছ, ওই পাতা দুইটা যে রাত্রে পড়ে হইছ, তোমার চিন্তাধারা কিন্তু ওই পাতার মধ্যে গেছিল গা।
হ্যাঁ গেছাল গা।
পরের দিন সকালে উঠে কি দেখলা?
সকালে দেহে যে আমার আগের মিশিং মিটিং যন্ত্র মন্ত্র কিছুই নাই, সবই মহিলার তাই পড়ছে,
সব মহিলা নতুন সিংহ যাইছে, তাই না?
নতুন সিং গজাইছে।
বুঝছি।
তুমি ওই পাতা দুটো পড়তে গেলা কে?
আমি মনে করছি যে নতুন পাতাইছে, পয়রা দেখি কি লেখছে ওটার মধ্যে।
যেমন এই যে ভূতের একটা কন্টিন, ভূতের একটা বই যদি কেউ পড়ে, পয়রা যদি ভূতের কাহিনী পয়রা রাত্রে হয়, ও কিন্তু স্বপ্নেও ভূত দেখে আর ডরে ডরে ঘুমায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাইলে এনে ওইলো পুরুষে থেকে মহিলার ওই দুইটা ইমোশনের মধ্যে তুমি ঢুকলা কে?
তুমি পুরুষ মানুষ হয়ে যে আমার বউরে জাপড়িয়ে ধরো,
আমি মহিলা হয়ে গেছি, আমার নাম হলো শান্তা।
শান্তা রাখছো না?
ও শান্তা রাখছি, তোমার জরাইদের মান যাবো কেন? নাই রে, ওরে বোরে।
আরে কত দুইজনে একসাথে বিড়ি খাইছি, একসাথে সিনেমা হলে মালঞ্চ হলে সিনেমা দেখবার গেছি, কত সেরি করে নগে টাউরামি করছি।
হ্যাঁ, এখানে এখানে দুইজনে সেদিনকে দুইটা ছেড়ে মেরে আমরা জঙ্গলে গেলাম না, আমি হেটা নাই ভাই গো। আরে বুড়ে বুয়া,
না মানে একখানে আমরা যাবার নিছিলাম মনে
কি করছিল?
একখানে যাবার ছিলাম, দুটা ছেড়ে গেছাল স্কুলের ছেড়ি।
পথ দিয়ে দুইটা সেরে গেছাল, তাই তো?
ও আচ্ছা, এই কথা।
এই যে এই দুইটা পাতা, এই দুইটা পাতা কি বয়ে থেকে ছিঁড়া ফালিয়ে দিয়ে হারে না? এই দুইটা পাতা পইরা কত পুরুষ ভিতরে মহিলা গো ইমোশন হয়ে পড়তাছে। এই দুইটা পাতা পইরা ফেলতে চাই না।
কে তুমি শোনো নি যে ওই দুইটা পাতা পরে ওই পাশে গ্রামের একটা সেরি সেরা হয়ে গেছে?
শুনছিলাম কানুর পোলা, কানুর পোলা না, কানুর পোলা আর হিজড় হয়ে গেছে গা।
তা তুমি এই ভুলটা কেমনে করলা?
তোমার এটা কথা কই, আচ্ছা তোমার এই সব যন্ত্রপাতি কি লেডিস মডেল হইছে?
কি? হ্যাঁ, লেডিস মডেল হয়ে গেছে গা। এই যে তুমি দেখো সবই লেডিস মডেল।
হাই রে হাই রে,
হ্যাঁ ভাই, আমি কি করবো, পাগল হয়ে গেছি, আমি কি করবো?
তুই যে আমারে দেখাস, তুই কি আগের শাহজাহান আছত যে তোর নাকি একসাথে উঠলো গোসল করুম? তো ওই শাহজাহানে থেকে এখন শামজাহান কি নাম কইলি?
আচ্ছা রে দাও, তুমি তো এখন বিন পুরুষ হয়ে গেছো গা।
পরপুরুষ হইছি।
হ্যাঁ, বিন পুরুষ।
শুন, অসুখ যখন বেরোয় গেছে গা একটা চিকিৎসাও একটা বেরোবো, বুঝছা?
হ্যাঁ
ওই যে দুই পাতা পইরা যেমনি মানুষের ভিতরে ইমোশন ঢুইকে ইমোশনের ঠেলায় মনে কর পুরুষ থেকে মহিলা জায়গা, আবার দেখবি যে এই বইয়ের মধ্যে এমন দুই পাতা বেরোবো, হিজড়া পইরা পুরুষ হয়ে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আগে বিয়া বমু, বিয়া বইরা দুইজন পোলাহানের মা হমু, তারপরে যদি সেই বই না মানে সেইটা পয়রা আবার পুরুষ হমু।
তোমার বিয়ে করবি কে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এখন আর কিছু করার নেই, হয়ে গেছে যখন, এখন বাসায় যাও।
তাইলে না যাইতে ধরিস না, তুই মহিলা হইছ তাই কি হইছে, তোর ভিতরে পুরুষত্ব কিছুটা আছে, তুই আমার বউরে যাইতে দিবি না, যা।
আচ্ছা আচ্ছা ভাই গো, ভাই গো দোয়া করো ভাই গো, আমার বিয়া দেওয়ার ব্যবস্থা করো ভাই গো।
এখন তাহলে বিয়া শাদির চিন্তা ভাবনা করতেছ? আচ্ছা দেহমনি, যদি তরে কেউ বিয়া করে তাইলে দেখা যাব নি।
তুমি আমার চেকিং করো একদিন।
আর ওই যে মানুষের কইয়া দিস যে ওই যে সেভেনের বই যে দুইটা পাতা নতুন পাতা, ওই পাতা জানি না পইরা সিরা জানি ফালিয়া দেয়, নইলে পুরুষ মানুষে যদি পড়ে ওই পুরুষ মানুষ ওটা পড়তে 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 ওর ভিতরে হিজড়া করে মানে মহিলা করে একটা ইমোশন আইয়া মহিলার বাবে এ পড়বো শুনলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও বলা আঙ্গ দাদা ওই বইটা দরসাল সে যে গুছায় নাই, বুড়ে হয়ে গেছে গা, মহিলা তার বিয়া করতো কেন? আমি হয়েছি, আমি তাও বলছি, তাও আমি বাচ্চা কাচ্চা নিয়ে মানুষ করা হামু।
আচ্ছা।
আচ্ছা যাবো ভাই, যাবো ভাই, আমার একটা নশা দেখো। আরে হায়, ওই বইয়ের দুটা পাতা কি কেউ সিরাপ পইরা হালতে হারে না? হ্যাঁ, খাতর বেড়ারা কি লেখছে এটা পল্লী খেলাই মহিলা জায়গা। আমার নাগাল ভুল করে জীবন কোনদিন সেভেনের বইয়ের ওই দুই পাতা কল পড়েন না, পল্লী কল মহিলা হবেন নিশ্চিত।